আর যতদিন কম্প্রোমাইজ করে বলবে যে না আমি সেকুলার, আমি ধর্মনিরপেক্ষ, আমি অমুক, ছাড় দিবে, তাদের ইমান এখনো ঠিক হয়নি। ইমান বিল গায়েবে এখনো বিশ্বাস নাই, ইমান বিল গায়েবে বিশ্বাস তৈরি হয়নি। তাহলে ইমান বিল গায়েবে বিশ্বাসওয়ালা, ইয়াকিনের লেভেলে বিশ্বাসওয়ালা, সৎ এবং ন্যায়পরায়ণ একদল প্রজন্ম লাগবে যারা আমল সালেহের মাধ্যমে আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসতে পারবে। সালাত সেই আমল সালেহ যা আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসে। রাতের সালাত সেই আমল সালেহ যা আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসে। জিকির সেই আমল সালেহ যা আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসে। এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায় করতে হয়। কেননা দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয়। দুনিয়াবি শক্তি দিয়ে মুসা আলাইহিস সালামের বিজয় হয়নি। দুনিয়াবি শক্তি দিয়ে অতীতেও কোনোদিন মুসলমানদের বিজয় হয়নি। মুসলমানদের লাগবে ইমান বিল গায়বি ইয়াকিন, লাগবে সত্যবাদী আমানতদার একদল প্রজন্ম যারা আমল সালেহ দিয়ে আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসতে পারবে। তাদের হাতে ইসলামের বিজয় সূচিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক।